আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা? তো আজকে আমার সকালের নাস্তা ছিল এই যে নিউট্রেলা আর সাথে ব্রেড। এটা আমার অনেক পছন্দ, খুব ভালো লাগে খেতে। আর সবার জন্য খিচুড়ি রান্না করেছি, এরকমের হাতে মাখিয়ে সব ধরনের ডাল দিয়ে, আর এই যে ঘি দিয়েছিলাম শেষে, খেতে খুব মজা হয়েছিল, একদম পাতলা পাতলা খিচুড়ি। আর জলপাই ফ্রিজে রেখে দিয়েছিল ডিপ করে, সেটা দিয়েই হচ্ছে টক রান্না করেছি। এই যে মাছের মাথা ছিল আর সেটা দিয়ে এই যে জলপাই দিয়ে রান্না করা হয়েছে, বেশ মজা লাগে এটা খেতে। আর আমার শাশুড়ির হাতে রান্না করা এই যে ডিম দিয়ে আলু দিয়ে এই খাবারটা বেশ মজা। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো আজকে সকাল সকাল উঠি এই যে নিউট্রেলা দিয়ে ব্রেড দিয়ে খাচ্ছি। এই বাটারটা আমার অনেক পছন্দ, এটা আমি খালি খালিও খেতে পারি। তো ব্রেডের সাথে লাগিয়ে নিচ্ছি, আর ব্রেড দিয়ে খেলে আমার এটার পরিমাণটা একটু বেশিই নেই আমি, তাহলে মজা লাগে, যেহেতু এটা আমার পছন্দ। তাই পুরো ব্রেডে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এক পিসই খাবো, তাই এটাকে ভাজ করে স্যান্ডউইচের মতো করে নিয়েছি, তারপর খেলাম, বেশ মজা করে বসে বসে খাচ্ছিলাম। তো এই হচ্ছে অবস্থা। আপনারা কে কে নিউট্রেলা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজনের একটা পেজ দেখলাম, নামই ছিল নিউট্রেলা, সে এত পরিমাণ এটা পছন্দ করে তাই তার পেজের নাম দিয়েছিল এটা। আজকে আবহাওয়াটা একটু অন্ধকার হয়ে আসছে, আর ওই যে কৃষ্ণচূড়া ফুল আমার রুমের উপরেই, কিন্তু ডাল কাটা হয়েছে তাই ফুলগুলো বেশি একটা দেখা যাচ্ছে না, এক সাইডে পড়ে গেছে। এই যে আমাদের রাতের অতন্দ্র প্রহরী, তারা সারা রাত পাহারা দিয়েছে, এখন শুয়ে শুয়ে হচ্ছে ঘুমাচ্ছে আর কি। তো আমি খিচুড়ি রান্না করব, একটু পাতলা করেই খিচুড়িটা রান্না করব। নিয়েছি আতপ চাল আর মুগ ডাল, এটা আমাদের বাড়ি থেকে পাঠিয়েছিল এই ডালটা, আর সাথে ছিল মসুর ডাল। সবগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে এই যে বাকি সব মশলা দিয়ে দিয়েছি। বাটা মশলা দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খেতে মজা লাগে। তো দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে একটু পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ মরিচ, তারপরে তেল, সবগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। হয়ে আসার মুহূর্তে শাক দেওয়া হয়েছিল, এটা আমার শাশুড়ি লাগানো যে মিষ্টি কুমড়া শাক, ওখান থেকে এনে কিছুটা শাক দিয়েছিল। আর উঠানোর আগ মুহূর্তে হচ্ছে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে হচ্ছে খেতে কিন্তু বেশ মজা লাগে। তো ঘি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। আমার কিন্তু খিচুড়ি রান্নাটা একদম কমপ্লিট। এটা ছিল একদম ফাইনাল লুক, মানে একদম নরমও না আবার একদম শক্তও না, খেতে কিন্তু এটা বেশ মজা লাগে, সবাই মিলে খেয়েছি। আর এই যে অসময়ে জলপাই দেখতে পাচ্ছেন, মানে এটা হচ্ছে ফ্রিজে ডিপ করে রাখা হয়েছিল, বের করার পরে মনেই হয়নি যে এটা ফ্রিজে ছিল। খেতে এখনও মজা লাগতেছিল আর সুন্দর ঘ্রাণ আসতেছিল জলপাইয়ের।
মাছের মাথা রাখা হয়েছিল ফ্রিজে, সেগুলো বের করেছে। মাছের মাথা দিয়ে জলপাইয়ের টক রান্না করা হবে। এটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী খাবার। তারা হচ্ছে টক মানে যেটা ট্যাঙ্গা বলে আর কি, এটা খেতে বেশ পছন্দ করে। তো এভাবেই কষিয়ে আর এই যে জলপাইটা একটু ভেঙে ভেঙে দেওয়া হয়েছে, যে রান্না কমপ্লিট। একটু টক টক লাগে খেতে মাছের মাথা দিয়ে, বেশ হচ্ছে মজা করেই খায় এরা। আমাদের এলাকাতে অবশ্যই এই খাবারটা আমি কখনোই খাইনি, এখানে এসেই হচ্ছে খেয়েছি। আর এই যে এটা ছিল হচ্ছে আমার শাশুড়ির হাতে রান্না করা ডিম দিয়ে আলু দিয়ে, মানে আলুটাকে কুচি কুচি করে তারপর হচ্ছে কেটেছে আর ডিম ভেতরে ভেঙে দিয়েছিল, ওটাও খেতে বেশ মজা লেগেছিল। এই যে খাওয়া দাওয়ার জন্য একদম সুন্দরভাবে বাটিতে তুলে নিচ্ছি। এই ছিল আজকের ব্লগ। Thanks for watching. আল্লাহ হাফেজ।